কর্মব্যস্ত আধুনিক জীবনে নিজের যত্ন নেওয়ার সময় পাওয়া কঠিন। বিশেষ করে নারীদের জন্য সৌন্দর্য, আবেগ এবং সুস্থতার মধ্যে ভারসাম্য রক্ষা করা এক বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় এক অভিনব সমাধান নিয়ে এসেছেন মালয়েশিয়া প্রবাসী উদ্যোক্তা ডাক্তার সানা বিনতে রহমান। তার তত্ত্বাবধানে ফ্রান্সের অত্যাধুনিক ভিকোয়া ফর্মুলেশনে তৈরি সম্পূর্ণ ভেষজ সাপ্লিমেন্ট হুসনিয়া বাজারে এসেছে, যা শুধু বাহ্যিক সৌন্দর্যই নয়, বরং নারীর সার্বিক সুস্থতা ও মানসিক স্বাস্থ্যের উপরও জোর দেয়। বুধবার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি হোটেলে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে হুসনিয়া সাপ্লিমেন্টের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠিত হয়, যেখানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন। ফ্রান্সের উন্নত প্রযুক্তি এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত চিকিৎসক ও পুষ্টিবিদদের সুপারিশে তৈরি এই ভেষজ সাপ্লিমেন্টটি এফডিএ অ্যাপ্রুভড ও বহু আন্তর্জাতিক অনুমোদনপ্রাপ্ত। এতে ব্যবহৃত ব্লু স্পিরুলিনার মতো উপাদান থাইরয়েড, ফ্যাটি লিভার, ডায়াবেটিস ও হাইপারটেনশন রোগীদের জন্য উপকারী বলে জানানো হয়েছে। ডাক্তার সানা বিনতে রহমানের মতে, হুসনিয়া কেবল একটি সাপ্লিমেন্ট নয়, এটি একজন নারীর জন্য একটি সম্পূর্ণ যত্নের প্যাকেজ। এটি শারীরিক চাহিদা পূরণের পাশাপাশি নারীর ভেতরের শক্তি ও মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখে। সুন্দর ও সুস্থ জীবনের এই নতুন ধারণার সাথে পরিচিত হতে পেরে অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। যারা নিজেদের প্রতি যত্নশীল এবং বোঝেন যে সত্যিকারের সৌন্দর্য আসে সুস্থ মন ও শরীর থেকে, তাদের জন্য এই সাপ্লিমেন্টটি বিশেষভাবে তৈরি করা হয়েছে। Probash Kantho news desk.
So আমি উপকারিতা আসলে বলে শেষ করতে পারবো না। আর সবার আগে আমি যেটা বলবো, নারী মানেই হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্যের প্রতীক হচ্ছে নারী। আর নারী যারা সচেতন তারাই আমাদের হুসনিয়ার বেনিফিটগুলো বুঝবে। আর হুসনিয়া আমার বানানোর পিছনের রহস্যটা হচ্ছে যে যারা আমরা যে মহিলাগুলো আছি বা নারীগুলো আছি, দেখা যায় বিয়ের পর আমরা আমাদের যত্ন নিতে ভুলে যাই, আমাদের প্রপার টেক কেয়ার করতে পারি না, বাচ্চাদের take care, family take care করতে করতে অনেক কিছুই আমাদের ঘাটতি রয়ে যায়। সেই ঘাটতিগুলোকে পূরণ করার জন্যই হুসনিয়া। সো হুসনিয়া বিউটি হচ্ছে আমাদের বেসিক্যালি হচ্ছে most important things is for skin. I didn't say whitening, it's a brighter your skin, it's a anti-aging properties, antioxidant have, they have lot of benefits in it. So আপনারা যারা হুসনিয়া কনজিউম করবেন একদম নিশ্চিন্তে করতে পারেন, because এটার অনুমোদন অনেক দেশে থেকে, it's formulation from France, as you can see on behind the box, and of course FDA approved, BSTI করা, KKM approve করা। And Arabic country জন্য আমি বলবো যে যারা অ্যারাবিক আছেন, আমার ফ্রেন্ড অনেক আছে, so unfortunately they are not here right now, but it's a very good, it's very safe product. আর এটা আমাদের গাইনি যে সমস্যাগুলো থাকে, গাইনি সমস্যার জন্য খুব ভালো, কারণ আমাদের পিসিওএস যে প্রবলেমগুলো থাকে, হরমোনাল ইমব্যালেন্সগুলো থাকে, তারপর হচ্ছে আমাদের সিস্টের প্রবলেম থাকে, and we have a lot of problem we faces in our life.
Ladies specially, and we have hair falls, nails follicle, আমাদের নেলসের প্রবলেম অনেক হয়, দেখা যায় নেলস বড় হয় না, আমাদের চুল ঝরে পড়ে যাচ্ছে। We shampoo we using, so আমাদের অনেক টেনশন থাকে। অ্যান্ড অফকোর্স এটা অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্যও কাজ করবে। They have blue spirulina, so taste অনেক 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 ভালো, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।